বলো বলো,
আমি দেবাশিস বেরা, আমার স্ত্রীর নাম পিউ বেরা। কিছুদিন আগে মোটামুটি আমি এক খবর নিউজ, স্থানীয় সংবাদ নিউজে আসছিলাম। আমি আমার ফ্যামিলিকে আমার স্ত্রীকে খুঁজে পাওয়া যায়নি, কিছু ঘরে রাগারাগি করে চলে গেছিলো মোটামুটি তার নিজের মাসির বাড়িতে। সেই হিসাবে মোটামুটি আমি আরও এরকম নিজের মনটা ঠিক রাখতে পারিনি, সেই হিসাবে আমি স্থানীয় সংবাদে খবর বানাই ইতে এসেছিলাম আমি ই করতে, কিন্তু আমি ঠিক মাথা ঠিক রাখতে পারিনি বলে দিল্লি থেকে আমি এমার্জেন্সি টিকিট কেটে, ফ্লাইটের টিকিট কেটে ওই দিনই এসে আমি স্থানীয় সংবাদে কন্ট্যাক্ট করে আমার মেয়েকে নিয়ে আমি খবর আসছিলাম আমি স্ত্রীকে খোঁজার জন্যে, কিন্তু এখন আমার স্ত্রীকে আমি খুঁজে পেয়েছি, এতে আমি খুবই খুশি হলাম। সেই হিসাবে আমার স্ত্রীকে কিছু বলতে চাই আমি।
তুই বলো, কি বলতে চাইছো তুমি?
ঘটনাটা অ্যাকচুয়ালি কী ঘটেছিল
আমার বাড়িতে রাগারাগি করে আমি আত্মীয় বাড়ি গিয়েছিলাম সেখান থেকে। তো আমি যেদিন আসবো বলেছিলাম, তো বিকেলবেলা আমি নিউজটা দেখলাম স্থানীয় সংবাদে। তো দেখার পরে তার হচ্ছে আমি বাড়িতে এমনি যোগাযোগ করি। যোগাযোগ করার পর স্বামীর সাথে হচ্ছে উনি আনতে যান আমাকে ওই আত্মীয় বাড়িতে।
বলো।
আত্মীয় বাড়িতে আমাকে নিয়ে আসে, ওখান থেকে নিয়ে আসে। তো নিয়ে আসার পর আমরা আবার স্থানীয় সংবাদে এসেছি, কারণ আমার মেয়ে কান্নাকাটি করছিলো। স্থানীয় সংবাদে আমি দেখলাম যে আমার মেয়েটা খুবই কান্নাকাটি করছিল, তো তাই জন্য আবার সেখানেই আসলাম। কারণ আমি শুনলাম নিউজে যে আমি নাকি কারোর সাথে পালিয়ে গেছি বা এরকম কিছু হয়েছে। তো এরকম কিছুই না, আমি স্বামীর সাথেই ঘর করব আর ওনার সাথেই আছি, ওনার সাথেই থাকবো।
আচ্ছা, আমাদের যেটা প্রশ্ন, তুমি যে চলে গেছিলে কাউকে বাড়িতে জানাওনি কেন? অ্যাকচুয়ালি কারণটা কি?
না, বাড়িতে হচ্ছে মাকে এমনি বলতাম রাগারাগির কারণে যে আমি বাড়ি থেকে চলে যাব, বাড়ি থেকে চলে যাব। তো ওই দিন এমনিতেই রাগারাগি হচ্ছে, একটু মাথাটা গরম হয়ে গেছিলো। তো আমি হচ্ছে আমার মনে থেকে বলে গিয়েছিলাম যে ভাগ্নিকে দেখবে, পরের দিনে ফিরে আসবো। কিন্তু পরের দিনে ফিরে আসার সময় দেখলাম এরকম নিউজ বেরিয়েছে সংবাদে, স্থানীয় সংবাদে।
হুম।
তো তারপরে আর আসতে পারিনি। তো তার জন্য হচ্ছে কিছুদিন পরে আবার দেখলাম পেপারে বেরোলো আমার নিয়ে। তো তারপরে আমি হচ্ছে এনার সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করে ইনি আনতে গিয়েছিলেন আমাকে।
এখন তোমরা কোথায় আছো? এখন তোমরা মানে এই স্বামীকে
না, এদের বাড়িতে আছি, বাপের বাড়িতে আছে
আমার বাপের বাড়িতে আছি আমরা।
তারপরে
বাপের বাড়িতে আছি, কিছুদিন পরে আমরা টিকিট কেটে আবার দিল্লি ব্যাক করব।
বাচ্চা কোথায়?
সবাই। সবাই
বাচ্চাকে নিয়েই যাবো, আমরা তিনজনে আমরা ব্যাক করবো, দিল্লি ব্যাক করব।
মানে স্বামীকে ছেড়ে যাওয়ার কোনো প্রশ্ন নেই।
না না, স্বামীর সাথে থাকবো, কোনো প্রশ্নই নেই স্বামীকে ছেড়ে যাবো। স্বামী মেয়ে নিয়েই ঘর করবো।
অনেকে বলছে যে তোমার অন্য কারোর সঙ্গে সম্পর্ক বা এই ধরনের কিছু হয়েছে।
না না, এরকম কিছু নেই, আমি আমার স্বামী সন্তানকে নিয়েই আমি থাকবো, এরকম কিছু নেই। রাগারাগি কারণে আমি নিজের আত্মীয় বাড়িতে গিয়েছিলাম, কিন্তু দেখলাম সব ঠিক হয়ে গেছে, তো আর কোনো সমস্যা নেই আমার স্বামীকে নিয়ে।
হুম। তুমি তো কাঁদছিলে মায়ের জন্যে, মাকে ফিরে পেতে। এখন মা বাবাকে একসঙ্গে পেয়ে তোমার কেমন লাগছে বলো? ভালো লাগছে তো? হ্যাঁ, মাকে চলে যেতে কষ্ট হয়েছিল না? হ্যাঁ, ঠিক আছে।
বাবা মাকে একসঙ্গে নিয়ে থাকবে তো তুমি?
হুম, থাকবে তো? আচ্ছা, থাকবে তো?
বলো বলো। হ্যাঁ
হ্যাঁ, মাকে চলে তো।
মাকে জড়িয়ে ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যে দেবাশিস বলো, আর কিছু বলো, কিরকম কিরকম হঠাৎ করে ভুল বোঝাবুঝি হচ্ছে হলো কেন? মানে হঠাৎ করে তুমি ভাবলে কেন বউ চলে গেছে লোকের সঙ্গে, এরকম মনে হলো কেন তোমার?
আমারও সত্যি এমনি একটু ও তো আমাকে ধরো ওখান থেকে না বলে চলে এসেছিলো, ঘরের মধ্যে এমনি সত্যি কন্ট্যাক্টটা বন্ধ ছিল, হয়তো ঘরের সাথে কন্ট্যাক্ট হচ্ছিলো, সত্যি দিয়ে আমার সাথে একটু কম কথা বলছিলো, সেই হিসাবে আমার একটু মাথা ঠিক থাকেনি। তারপরে যেদিনকে ও ধরো মাসির বাড়ি যাবে সেদিনকে আমাকে বলে যায় না, সেই হিসাবে ওদের ঘরের সাথে আমি কন্ট্যাক্ট করলাম, কোথায় গেলো বললো কি ওরাও জানতো না।
হুম
তারপরে জানতে পারলাম কি এরকম মাসির বাড়িতে গেছে। তারপরে কন্ট্যাক্ট করতে তারপর পরের দিনে না তারপরের দিনে বললো এরকম বললো ওটি আমি করে নিজের মাথা ঠিক রাখতে পারব না, এমার্জেন্সি আমি টিকিট কেটে, মেয়েটা কান্নাকাটি করছিলো, তার কান্নাকাটি না সহ্য করতে পেরে আমি ফ্লাইটের টিকিট কেটে ওই দিনকে রাত্রে টিকিট কেটে আমি এমার্জেন্সি আমার মেয়েটাকে নিয়ে স্থানীয় সংবাদে কন্ট্যাক্ট করেছি আমার বউ আমার স্ত্রীকে খোঁজার জন্য।
স্থানীয় সংবাদে কেন এসেছিলে?
হ্যাঁ
আমাদের স্টুডিওতেই কেন এলে? থানায় না এসে?
হ্যাঁ, আমি আমার স্ত্রীকে খোঁজার জন্যে, আমার স্ত্রীর খবর পাই না বলে ওদের বাড়িতে ফোন করলাম, তারাও খোঁজাখুঁজি করছিলেন, কিন্তু তার দিকেও কিন্তু অতটা বলেন, কিন্তু তারপরে জানতে পারলাম কি ও নিজের মাসির বাড়িতে গিয়েছিলো। সেই হিসাবে অসুবিধা আমার নিজেরও মাথা ঠিক রাখতে না, মেয়েটা কান্নাকাটি করছিলো প্রচুর অসুবিধা। আপনারা তো দেখেছেন কিছুদিন আগে আমরা স্থানীয় সংবাদে এসে আমি আমার মেয়ে এরকম করে গেছিলাম। সেই বিষয়ে আজকে আমার স্ত্রীকে খুঁজে পেয়েছি আমি অনেক কইতে, তাকে নিয়ে মোটামুটি ভালোভাবে আমরা আবার দুবারে সংসার করতে চাই।
হুম হুম।
কেউ কিছু বলার আছে নাকি? কেউ আর কিছু বলবেন?
আমি আমার ফ্যামিলি নিয়ে খুশি করতে চাই।
না প্রিয়, এই যে ও হঠাৎ করে ফেসবুকে দিয়ে দিল, এতে তোমার কোনো অভিযোগ নেই? তোমার কি কিছু বলার নেই?
যা বেরিয়ে গেছে সেটাকে আর ফেরানো তো যাবে না, তাই না?
না, এই যে হঠাৎ তো মানে দু একদিন তোমার কি মনে হয় দু একদিন পরে দিলে ভালো হতো?
হ্যাঁ, দু একদিন পরে ওয়েট করলে ভালো হতো, কিন্তু উনি ওয়েট করেননি, যা হবার আর তো কিছু বলার নেই, তাই না?
হুম।
সবেতেই বেরিয়ে গেছে। দু একদিন ওয়েট করলে ভালো হতো, দু একদিন আমরা দুটো দিন ওয়েট করলে একটু আমার মনে হয় একটু ভালো হতো।
এই ভুল বোঝাবুঝিগুলো থাকতো না আর কি, তাই তো?
না, ভুল বোঝা তো থাকতো না, কিছু থাকতো না, আমি নর্মালি বাড়ির সাথে কন্ট্যাক্ট করতে পারতাম, বা এই যে যা হয়ে গেছে পাড়াতে গ্রামে অতটা হয়তো হতো না।
সবাই নষ্ট।